Hey hello what's up guys, myself Yasin and welcome to our channel Yamin Dhali. তো গাইস আজকে কিন্তু আমাদের কবুতর সুন্দর সুন্দর বাচ্চা দিছিল অনেকদিন আগে, ওটা আপনাদেরকে দেখাবো। গাইস এর আগের বার কিন্তু আমরা আপনাদেরকে কবুতরগুলো দেখাইছিলাম, মানে ইয়ামিন ভাই দেখাইছিল, আজকে ইয়ামিন ভাই নাই তাই আমি ভিডিও করব।
আজকে এমন ভাই আজ আগের বার ছিল কবুতর বাচ্চা অনেক ছোট, এবার অনেক বড় বড়।
হ্যাঁ এবার অনেক বড় বড় হয়েছে, হ্যাঁ কিন্তু তাই আমি আপনাদেরকে কবুতরগুলো দেখাবে।
যারা বালতি গুলো খাবারের বই
এখানে এই যে বালতি গুছাচ্ছে খাবারের। আবার আমাদের কিন্তু এখানে কোয়েল পাখিও আনা হয়েছিল, বাট অনেকগুলো মারা গেছে, আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখছিলেন।
প্রথমে দেখাই রেসার, এটা
মাশাআল্লাহ এই কবুতরটা দেখেন, এটা কিন্তু রেসারের বাচ্চা,
এই গাইস, এগুলো কিন্তু সব রেসারের বাচ্চা।
মাশাআল্লাহ অনেক বড় হয়েছে সবগুলা, তিনটা রেসারের বাচ্চা।
এই দেখেন তিনটা রেসারের বাচ্চা আরো আছে এদিকে। এই যে
আর এই পাখিগুলোর নাম জানি না, তুমি জানো?
এগুলো রেসার,
এই এগুলো রেসার, মানে এগুলো একটু ছোট ছোট, বাট এই তিনটা বাচ্চা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
এই যে এগুলো দেখায়,
আবার এই বাচ্চাটা ভাই অনেক সুন্দর হয়েছে, এটার সাথে মেবি একটা ছিল মরে গেছে।
এই যে গাইস, এবার কবুতর সব বাইক করে করে দেখাইতেছি। ভয় নেই, নড়াচড়া করছে।
প্রায় সবগুলা কিন্তু পাখা গজায় গেছে অলমোস্ট। আর এদিকে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা আছে, লাইক এই এইটা, আবার এদিকে আছে
এই যে সবগুলো বাই করে দেখাবো। হারিস না, যাইস না, বাইরিস না, দেখ সবগুলো অনেক গাউরা গেছে,
এগুলা কিন্তু এই যে এই এই কবুতরটা হয়েছে অনেক ভালো লাগে। আবার এই কবুতর, এরা অনেক পাখা দিছে, হ্যাঁ এটা পাখা অনেক বড় বড় বের করতেছে কিন্তু। আজকে কিন্তু আপনার সব কবুতর দেখাবো।
সবগুলা বাই করে দেখাবো।
এই যে এখানে কতগুলা হয়েছে দেখছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অলমোস্ট দশটা।
এদিকে আয়, বাহ।
এই যে আরো দুইটা। এদিকে কবুতর আছে না ছোটগুলা,
এই এগুলো এগুলো বাই করেন যাইতেছে না, সব গায়ে লাগে নড়াচড়া করতে যাস না,
এগুলা কিন্তু গাইস অনেক দুষ্ট।
গাউরা মনে তোর রেহাই দেখে কি কর
এই যে একটা নেমে গেছে, হ্যাঁ
কখন
দেখেন কবুতর গুলা কত দুষ্ট, মানে ওরা খালি নেমে যেতেছিল আর তামিম ভাই মনে করেন বারবার খোপে ঢুকাইতেছে, আবার মনে করেন বের করতেছে এরকম। এমন
এইটা দেখলো না,
বাই the way guys এই ট্যাটুটা দেখেন,
তাহলে
এই যে ট্যাটু।
ঘামাই গেছি পুরো। কোনটা কোনটা এটা।
এই যে রেসারের বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
আরে এইগুলা দেখা যায় সব দিকে বাই করে দেখে এই যে আমি তো লাগুর পাই না। এই যে
এই বাচ্চাগুলা কিন্তু মোটামুটি অনেক ছোট ছিল, বাট এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
এইগুলো আছে
প্লাস হচ্ছে যে এইদিকে আরেকটা আছে, এগুলো অনেক ছোট ছিল। এদিকে কিন্তু কোনো বাচ্চা নেই। বাই the way guys, আমাদের এখানে যে সবচেয়ে সুন্দর যে জিনিসটা ওটা আপনাদেরকে এখন আমরা দেখাবো। সেটা হচ্ছে কি গাইস, যে আমাদের ঘুঘুর বাচ্চাগুলো, মানে বাচ্চাগুলো বলতে বাচ্চাটা গাইস, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্লাস এটা অনেক বড় হয়েছে। আপনারা যদি দেখাতে যাই, দেখেন কত সুন্দর সুন্দর পাখা, প্লাস হচ্ছে রংটা দেখছেন গাইস, আরে উড়ে উড়ে যেতেছে কিন্তু গাইস, এটা কিন্তু নিচে রাখতে পারি, বাট গাইস এটা উড়েও যেতে পারে, তাই কিন্তু গাইস আমি রাখতে চাইতেছি না। বাট যেহেতু এই যে গাইস, এটা কিন্তু অনেক দুষ্ট, উড়তে চাইতেছে বাট এটা উড়তে পারতেছে না। সুন্দর শোনা ভাই গাইস, এখন কিন্তু এই বাচ্চাটা আমরা ভিতরে রেখে দেবো, কারণ এই কিন্তু সম্ভাবনা আছে উড়ে যাওয়ার, যেহেতু এটার পাখা হয়েছে গাইস, সে তো উড়ে যেতে পারে, আর উড়ে গেলে কিন্তু আমাদের এত দিনের কষ্ট বৃথা, তাই কিন্তু এটা আমরা রেখে দিলাম। আর গাইস একটা ভালো কথা মনে পড়ছে যে আমরা কিন্তু চাচ্ছি এই ঘুঘু পাখিটার নাম রাখতে। আপনারা মনে করেন নাম দিতে পারেন কমেন্ট বক্সে, যেটা আমাদের পছন্দ হবে ওইটাই রাখবো। আমাদের কিন্তু একটু সুন্দর একটা নাম দরকার এটার লেগে। গাইস এখন কিন্তু আমরা টাইম দেখে জিগাবো যে এখান থেকে সবচেয়ে ভালো কোন কবুতর গুলা উড়ে। এই যে এগুলো এগুলো অনেক কবুতরই আছে এখানে, প্রায় ষাট সত্তরটা কবুতর আছে এখন কিন্তু টাইম। আচ্ছা ভাই একটা কথা বলো, এখান থেকে সবচেয়ে উড়ে কোন কবুতর বেশি?
সবচেয়ে বেশি উপরে, এই যে সবচেয়ে বেশি উড়ে বেশি এই যে এগুলা।
হুম হুম এই যে এই কবুতর গুলা,
হম এই জোড়াটা
এই যে গাইস এই জোড়াটা কিন্তু অনেক উপরে উঠতে পারে। হ্যাঁ
দশ ঘন্টার উপরে।
আচ্ছা ভাই এগুলা কয় কয় মিনিট উঠতে পারে?
হ্যাঁ
হাইস্ট কয় মিনিট উঠতে পারে? হাইস্ট
কয় মিনিট না বেটা, কয় ঘন্টা পেতে পারে?
এতক্ষণ উঠতে পারে?
দশ ঘন্টা, দশ ঘন্টা প্লাস হতে পারবে।
দশ ঘন্টা, দশ ঘন্টা প্লাস। এগুলা কি কবুতর ভাই?
হ্যাঁ এগুলা হচ্ছে খাকি, খাকি না খাকি।
খাটি খাকি।
হ্যাঁ
এই কবুতর গুলা এত উড়ে, এগুলি দশ ঘন্টা ভাই। এই কিন্তু টাইম কিন্তু বাইরের যে কবুতর গুলো আছে ওইগুলা কিন্তু খাবার দিতেছে। এই যে কবুতর গুলা দেখি আসে কিনা, খাবার দিচ্ছে। এখানে দুটো কবুতর আছে, কবুতর গুলো কিন্তু নামতাছে না, ভয় পাইতেছে।
গাইস একটু পরে কিন্তু ওরা এমনি নাইমা খাওয়া শুরু করে দিবে, তো আমরা এখন খোপে যাব। তামিম ভাই কিন্তু এখন খাবারগুলো উঠাবে, মানে কবুতরের যে খাবারগুলো দিছে ওইগুলো উঠাবে, এগুলো কিন্তু উঠাচ্ছে সবগুলা। গাইস এখন কিন্তু বাইরে কবুতরগুলো নেমে গেছে। আমরা বলছিলাম যে নাইমা খাওয়া শুরু করে দিবে, এন্ড খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু তামিম ভাই আরো খাওয়া এই যে কবুতরগুলা দেখতে পাচ্ছি, ওদিক কাছে কিন্তু গেলে ওরা উড়াল দিবে, তাই কিন্তু আমরা এত বেশি কাছে যাচ্ছি না, একটু দূরে দূরে থাকতেছি। যে খোপে আরো তিন চারটা কবুতর আছে, বাট ওরা নামতেছে না। একটু পরে দেখবেন ওরাও নামে খাওয়া শুরু করে দিবে, হয়তো পারে ওদের পেট ভরা এরকম কিছু। আর গাইস এই যে আমাদের যেই গাছগুলো মানে অনেক সুন্দর হচ্ছে এখন। আগে কিন্তু আপনারা দেখছিলেন মেবি এই গাছে কোনো ফুল মূল ছিল না, বাট এই কয়দিনে মোটামুটি ভালোই ফুল ধরতেছে। গাইস এখন কিন্তু তাই কোয়েল পাখিদের খাবার দিবে, মানে এতক্ষণ কিন্তু কবুতরের খাবার দিয়ে সবকিছু শেষ করে ফেলছে, মানে কমপ্লিট কবুতরের খাবার দেওয়া। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা মা কবুতর তার সন্তানকে খাবার খাওয়াচ্ছে। আর এদিকে তামিম ভাই খাবার কিন্তু গুঁড়া করতেছে গাইস, এই এটা ভাঙ্গা যেতে পারে, ঘাইমা গেছে কিন্তু তামিম ভাই। এই যে কিভাবে খাবার দিচ্ছে, এটা খুলে দিলে ভালো হয় না? গাইস আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যেহেতু আপনারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখছেন সেহেতু আপনাদের কাছে ভালো লাগছে, ভালো লাগলে like and comment share subscribe সবকিছু করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।